Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন গৌরী মা, স্বামী গম্ভীরানন্দ, পর্ব ১। 1894 খ্রিস্টাব্দে শিকাগো হইতে স্বামী বিবেকানন্দ একখানি পত্রে প্রশ্ন করিতেছেন, গৌরমা কোথা? 1000 গৌরমার দরকার। গৌরীমার ইহা অতি উত্তম পরিচয়। গৌরীমা বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যক্তির দ্বারা নানাভাবে অভিহিত হইতেন। ঠাকুর ও শ্রী শ্রী মায়ের নিকট তিনি ছিলেন গৌরদাসী। স্বামীজির পত্রাবলীতে ইহারই রূপান্তর গৌরমা নামের উল্লেখ দেখিতে পাই। ভক্তমহলে ইহাই ছিল তাহার মধ্যম বয়সের প্রচলিত নাম। তাহার সন্ন্যাস গ্রহণের পর নাম হয় গৌরীপুরী। তাই জনসাধারণের নিকট তিনি পরে গৌরীমা বলিয়াই পরিচিত হন। স্বীয় ভক্তদের তিনি ছিলেন মাতাজি। আবার পিতৃগৃহে তাহার নাম ছিল মীরানী বা রুদ্রাণী। মীরানীর জন্ম হয় ভবানীপুরে মাতুল গৃহে। তাহার পিতা পার্বতীচরণ চট্টোপাধ্যায় হাওড়ার শিবপুর অঞ্চলে বাস করিতেন এবং প্রত্যহ পূজা অর্চনান্তে সেখান হইতে খিদিরপুরে এক সওদাগরি অফিসে কার্য করিতে যাইতেন। নিষ্ঠাবান পার্বতীচরণের কপালে চন্দন দেখিয়া অফিসের সাহেব উপহাস করিলেও তিনি স্বধর্মচিহ্ন ত্যাগ করিতেন না। পার্বতীচরণের সহধর্মিণী গিরিবালা পিতৃসম্পত্তির অধিকারিণী হইয়া উহার রক্ষণাবেক্ষণের জন্য প্রায় পিতৃগৃহেই থাকিতেন। পার্বতীচরণেরও সপ্তাহে দুই একদিন শ্বশুরবাড়িতেই কাটিত। মীরানী ছিলেন এই দম্পতির চতুর্থ সন্তান ও দ্বিতীয়া কন্যা। মাতা গিরিবালা বাংলা ও সংস্কৃত সাহিত্যে বিশেষ ব্যুৎপত্তি লাভ করিয়াছিলেন এবং বহু স্তব ও ধর্মসঙ্গীত রচনাপূর্বক নামসার ও বৈরাগ্য সঙ্গীতমালা নামে পুস্তক আকারে প্রকাশ করেন। তাহার সুকণ্ঠস্থিত স্বরচিত সঙ্গীতে ধর্মপিপাসুর মনে ভক্তির উদ্রেক হইত। এছাড়া তিনি ছিলেন একজন আধ্যাত্মিক অনুভূতি সম্পন্না সাধিকা। আবার বিষয়কর্মেও ছিল তাহার অসাধারণ শক্তি ও দক্ষতা। শান্ত প্রকৃতি পার্বতীচরণ সহধর্মিণীকে বলতেন, এত ঝঞ্ঝাটের দরকার কি? আমাদের তো কিছুর অভাব নেই। এসব আপদ ছেড়ে চলো কাশী গিয়ে বাকি কটা দিন শান্তিতে কাটাই। অমনি কালীসাধিকা গিরিবালা সদর্পে বলিয়া উঠিতেন, অন্যায় অত্যাচার আমি নীরবে সইব কেন? মা অসুর নাশিনী আমার সহায়, আমার অনিষ্ট কেউ করতে পারবে না, দেখে নিও। পিতা ও মাতার এই ধর্মায় অনুপ্রাণিত কুসুমকোমল ও বজ্রদৃঢ় স্বভাবের মিশ্রণে মীরানীর চরিত্র বড়ই চিত্তাকর্ষক হইয়াছিল।
মাতৃধ্যানে নিমগ্না গিরিবালা এক রাত্রে স্বপ্নে দেখিয়াছিলেন মহামায়া যেন এক জ্যোতির্ময়ী রূপ লাবণ্য সম্পন্না দেবকন্যাকে তাহার হস্তে তুলিয়া দিতেছেন। ইহারই পরে মৃণালিনী ভূমিষ্ঠ হন। তাহার জন্মকাল অনিশ্চিত, তবে সম্ভবত 1857 খ্রিস্টাব্দে তাহার জন্ম হয়। মাস বা তিথিও অজ্ঞাত। তবে একসময় ভক্তগণ তাহার জন্মোৎসব করিতে আগ্রহান্বিত হইলে তিনি বলিয়াছিলেন, আমার জন্মোৎসব তোরা যদি নিতান্তই করবি তবে নিত্যানন্দ প্রভুর জন্মতিথিতেই করিস। ইহা তাহার জন্মতিথির পরিচায়ক না হইয়া সম্ভবত তাহার নিরভিমানপরতাই দ্যোতক। বাল্যকাল হইতেই মৃণালিনীর জীবনে ধর্মস্পৃহা ও বৈরাগ্যের আভাস পাওয়া যাইত। বালিকা আপন মনে দেবপূজা দিতে রত থাকিত। ক্রন্দনকালে দেবতার নাম শুনিয়া শান্ত হইত, আর ভিক্ষুককে কিছু না দিয়া ক্ষান্ত হইত না। আশৈশব সে নিরামিষাশী, তাহার বেশভূষায় মন ছিল না এবং কোনো বিষয়ে জাজ্ঞাও ছিল না। একদিন অগ্রজের সহিত নৌকা ভ্রমণকালে তাহার মনে হইল, অলঙ্কার তো বৃথা, এসব না থাকলে আমার কষ্ট হবে কি? অমনি সোনার বালা খুলিয়া চিবাইয়া দেখিল উহাতে কোনো স্বাদ আছে কিনা। তারপর অপরের অলক্ষিতে উহা জলমধ্যে নির্লিপ্ত করিল। পাড়ার চণ্ডীমামা জ্যোতিষশাস্ত্রে সুপণ্ডিত ছিলেন। তিনি বালিকার ধাত দেখিয়া বলিলেন, এ মেয়ে যোগিনী হবে। চণ্ডীমামার নিকট মৃণালিনী তাহার তীর্থভ্রমণের কথা তন্ময় হইয়া শুনিত এবং তাদৃশ পটভূমিকায় স্বীয় ভাবী জীবনের পরিকল্পনা রচনা করিত। মৃণালিনীর জীবনের ভবিষ্যৎ পরিণতির একটা প্রত্যক্ষ পূর্বাভাসও পাইতে বিলম্ব হইল না। বালিকা যখন মাত্র দশম বর্ষীয়া, তখন সে এক সকালে ক্রীড়ারতা অপর সমবয়স্কদের সহিত মিলিত না হইয়া বিস্তৃত প্রাঙ্গণের এক পার্শ্বে নীরবে উপবিষ্টা ছিল। এমন সময় যথেচ্ছাক্রমে আগত আজানুলম্বিত বাহু উদারদৃষ্টি জনৈক ব্রাহ্মণ তাহাকে জিজ্ঞাসা করিলেন, সবাই খেলছে আর তুমি যে বড় একলাটি চুপচাপ বসে আছো? বালিকা ব্রাহ্মণ চরণে প্রণাম করিয়া উত্তর দিল, ওসব খেলা আমার ভালো লাগে না। ব্রাহ্মণ আশীর্বাদ করিলেন, কৃষ্ণে ভক্তি হোক। বালিকা তাহার ঠিকানা জানিয়া লইল ও কিছুদিন পরে অগ্রজ অবিনাশচন্দ্রের সহিত বরানগরে মাতৃশ্বাসা বগলা দেবীর শ্বশুরালয়ে উপস্থিত হইলে ব্রাহ্মণের সন্ধান করিতে থাকিল এবং অবিলম্বে দক্ষিণেশ্বরের নিকটবর্তী নিমতে খোলার এক কদলী বনে সেই ব্রাহ্মণকে ধ্যাননিরত দেখিতে পাইল। ধ্যানভঙ্গে সাধক তাহাকে বলিলেন, তুই এসেছিস? তারপর এক ব্রাহ্মণ পরিবারে তাহার থাকার ব্যবস্থা করিয়া দিলেন এবং পরদিন গঙ্গা স্নানান্তে পুনর্বার উপস্থিত হইলে তাহাকে দীক্ষা দিলেন।
সেদিন ছিল রাস পূর্ণিমা। এদিকে পরিবারের লোক বালিকাকে গৃহে না দেখিয়া হতবুদ্ধি হইলেন। বহু অনুসন্ধানের পর অবিনাশচন্দ্র নিমতে ঘোলার সাধক সমীপে উপস্থিত হইলে তাহাকে সান্ত্বনা দিয়া সাধক বলিলেন, দেখো বাবা, ও ছেলে মানুষ, ওকে যেন কেউ বকো না, হলদে পাখি ধরে রাখা দায়। বালিকা সাধকের ইঙ্গিতে গৃহে ফিরিল। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।